রাতবি রেজা ওরফে ট্যারোট বাবা আঙুল দিয়ে মোমবাতি জ্বালাচ্ছেন কেউ কি একবারের জন্য প্রশ্ন তুলবে এটা বানানো ফুটেজ অলৌকিক ক্ষমতার অধিকারী রাতবি রেজার সাথে পরিচয় করিয়ে দিতে চাই জানবো তার কর্মকাণ্ড সম্পর্কে একটি বেসরকারি রেডিওতে প্যারানরমাল অ্যাক্টিভিটিস রিসার্চার হিসাবে দীর্ঘদিন কাজ করেছেন এই রাতবি রেজা সবশেষ টেরো কার্ড গেম বা ট্যারোট কার্ড পর্ব শুরু করে নানা অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িয়ে পড়েন পুরো নাম জাহাঙ্গীর রেজা ওরফে রাতবি রেজা ওরফে ট্যারট বাবা পারি সুনামগঞ্জ জেলা শহরের পূরবী বিহারি পয়েন্ট এলাকায় এবিসি রেডিওর প্যারানর্মাল রিসার্চার রাতবি রেজা ভৌতিক গল্পের অনুষ্ঠান ডর করতেন পরে ওই অনুষ্ঠানে যোগ করেন ভাগ্য গণনা বা ট্যারট কার্ড পর্ব এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি ট্যারট কার্ড নিছকই বিনোদন বা খেলার সরঞ্জাম অনেকেই এই খেলা ভাগ্য গণনার কাজে ব্যবহার করেন সমাজে যাকে নিষিদ্ধ বা ট্যাবু হিসেবে দেখা হয় সেই ট্যাবুকে কাজে লাগিয়ে বিখ্যাত বনে যান এবিসি রেডিওর সাবেক কর্মী রাতবি রেজা ওরফে ট্যারোট বাবা রেডিও শো ডর অনুষ্ঠানে ট্যারোট কার্ড দেখে মানুষের অতীত ভবিষ্যৎ বলে দেওয়ার পাশাপাশি নানা চিকিৎসা কার্যক্রম শুরু করেন এই রাতবি সামাজিক যোগাযোগ মাধ্যমেও নানা সময়ে লাইভে আসতেন এই ট্যারোট বাবা ফলে অল্প সময়ে বিপুল জনপ্রিয়তা যেমন পান তেমনি ফেসবুকে ফ্যান ফলোয়ারের সংখ্যাও হুহু করে বাড়তে থাকে এত বড় নেটওয়ার্কে কাজে লাগিয়ে দেশের ধর্মপ্রাণ মানুষের সরলতাকে টার্গেট করেন খুলে বসেন প্রতারণার নানা ব্যবসা বিনিময়ে হাতিয়ে নেন কোটি কোটি টাকা অনুষ্ঠানের নাম ডর আর চিকিৎসা চলছে মানসিক রোগীর তবে শেষ পর্যন্ত মানসিক রোগীকে নিয়ন্ত্রণে রাখা গেল না উল্টো রোগী চড়াও হলেন চিকিৎসকের ওপর দর্শক শ্রোতা বাড়াতে ফেসবুক লাইভে চালানো এই দৃশ্য ভাইরাল হয় সেই ফেসবুকেই রেডিও অনুষ্ঠান অথচ চিকিৎসা করা হচ্ছে মানসিক রোগী শুনতে হাস্যকর হলেও এমনটাই করছিলেন ট্যারোট বাবা রাজবি রেজা এবং আর জে কিব্রিয়া শুধু তাই নয় এ ছাড়াও তারা আরও নানা ধরনের ভেলকিবাজি দেখিয়েছেন এবার সেদিকটায় নজর দিতে চাই ফেসবুক লাইভে দেখানো হচ্ছে রেডিও এবিসির বিশেষ অনুষ্ঠান ডর সামনে বসা আর যে কিব্রিয়া এবং রাত বিড়ে শত চেষ্টা করলেও কেউ এই লক খুলতে পারবেন না খুলতে হলে দরকার শুধু চারটি সংখ্যা যতক্ষণ নাম্বার চারটা নাম্বার না মিলবে সে তালা কিন্তু খুলবে না বিশ্বাস করুন আর নাই করুন কম্বিনেশন ছাড়া সেটি করে দেখাচ্ছেন রাতবিরেজা ভাবি আপনার জন্মশাল দিয়ে কি এখন একটা লক খুলবে এটা ইম্পসিবল আসলেই তো কিভাবে সম্ভব দর্শক আপনাদের মতো আমাদেরও এই একই প্রশ্ন চারটা নাম্বার কিভাবে ব্রেনে পাঠাবো সেই চারটা নাম্বার উনি আমার ব্রেনে পাঠাবে এবং তারপরে এটা খুলে যাবে সামনে খুলে যাবে হাও ম্যান আমরা আরো দুই একটা দৃশ্যের দিকে নজর দিতে চাই বাসায় গিয়ে সমস্যা সমাধান করতে হাজির হয়েছিল ট্যারট বাবা ও রাত ফিরেজা ও তার আরেক সহযোগী আর সেটি ফেসবুকেও প্রচার চলছে কথার ফাঁকে ফাঁকে রাত সাথে থাকা এই তরুণ সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছেন

যত বড় ডাক্তার কবিরাজি হন না কেন এভাবে সমস্যার সমাধান কজন দিতে পারেন যেটি ট্যারোট বাবা দিচ্ছেন দেখা যাক শেষ পর্যন্ত কি হয় তাহলে উপায় কি জাদুকরী শক্তির অধিকারী ট্যারোট বাবা এবার শেষ সমাধানটাও দিলেন রোগ সারানোর আরও একটা শক্ত প্রমাণ নিয়ে ফেসবুক লাইভে হাজির হয়েছেন ট্যারোড বাবা ও তার আরেক সহযোগী উনি আমাকে দোয়া পড়ে ফু দিয়ে দিচ্ছিলেন তারপরে আমার তিন দিন সেই মাইগ্রেনের অ্যাটাক হয় নাই ঐশ্বরিক ক্ষমতা না থাকলে এটা কিভাবে সম্ভব তার আরও একটা শক্ত প্রমাণ দিলেন ট্যারোড বাবার পাশে বসা এই যুবক আমি কখনো দেখি নাই কোনো প্যারালাইসিসের পেশেন্ট যে ৪৫ মিনিটের মধ্যে ফোনে কোনো কথা বলে বা ফোনে কোনো কিছু করে পায়েসেন্স পেতে পারে বড় বড় ডাক্তার কবিরাজ রায় যেখানে ফেল মারছেন সেখানে টেরোট বাবার এক ফুটেই নাকি খুশে অনেকটা সুস্থ ঐশ্বরিক ক্ষমতা না থাকলে এটা কিভাবে সম্ভব কিন্তু খোরশেদ আসলে কতটা সুস্থ হয়েছেন আমরা তার খোঁজ নেব ফিরছি একটা বিরতির পর কথা বন্ধু বা আর্যে অর্থাৎ কথার জাদুকর কথার মাধ্যমে যারা একজন শ্রোতাকে মন্ত্রমুগ্ধ করে ফেলেন বলা যায় কথা দিয়ে একজন শ্রোতাকে কিছু সময়ের জন্য অন্ধ ভক্ত বানিয়ে ফেলবেন যে কাজে বেশ সফল ছিলেন রাতবি এবং কিপ্রিয়া কিন্তু এভাবে আর কদিন ধুম্রজালটা একদিন না একদিন কেটে যাবেই ফেসবুক লাইভে দেখানো এই রোগীর নাম খোরশেদ চট্টগ্রামের ফটিকছড়ি পেশকারহাট এলাকার বাসিন্দা প্রায় 16 বছর ধরে এক ধরনের প্যারালাইসিসে আক্রান্ত তিনি একটু পেছনে দেখতে চাই শুনতে চাই রাতবিরেজার রেজার সহযোগীর বক্তব্য প্যারালাইসিসের পেশেন্ট যে 45 মিনিটের মধ্যে ফোনে কোনো কথা বলে বা ফোনে কোনো কিছু করে সেদিন স্ত্রী সহ রাতবিরে যে হাজির হয়েছিলেন অসুস্থ খোরশেদের বাসায় ফিরতে চাই বর্তমানে শুনতে চাই খোরশেদের কথা তবে তিনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি হলেন না নীতি মেনে আমরা তার সাথে কথা বলা শুরু করি দরটার টেস্ট থেকে আমার ফুরশি তোলাম এরপর থেকে যোগাযোগ চলতে থাকে একটা সময় ভক্ত হয়ে যান ঠিক তখনই একদিন রাত বিড়ে যা তাকে একটা প্রস্তাব দেন ঠিক আছে আমি আসবো রেখে করতে হবে খরচ চাচ্ছে যে হাজার টাকা বড় নয় বড় হচ্ছে সুস্থ হওয়া তাই আগে পরে না ভেবেই টাকাটাও তুলে দিয়েছেন খোরশেদ আপনি আসছেন আমার কাজে আসেন না আপনি তো সাজে বেড়াতে যাওয়ার জন্য আসছেন যে খোরশেদ নিজ মুখেই বললেন সেদিন আসলে কি হয়েছিল তার সাথে নিজের ঐশ্বরিক ক্ষমতা ফেসবুকে মানুষকে দেখানোর জন্যই কষ্ট করে হলেও হাঁটানো হয় খোরশেদকে এখানে আসার পর সে বলতেছে সে হাঁটতে পারতেছে সে বিছানায় শুয়েছিল ষোলো বছর এমন কথার উত্তর কি সেটা খোরশেদের কাছ থেকেই জানতে চাই রাত নাকি এখানে আসার পরে আমি ইঞ্চল হাঁটতে পারতেছি এটা রং এটা একদম বানোয়ার কথা তার মানে প্রতারণা তাহলে তো আর একটু গভীরে যেতে হয় এজন্য কথা বলতে হবে এমন একজনের সাথে যিনি খুব কাছ থেকে ট্যারোট বাবা রাতবি রেজা এবং আরজে কিবরিয়াকে দেখেছেন তবে তার আগে ফেসবুক লাইভে দেওয়া একটি বক্তব্য দেখে আসতে চাই আমি তারেক ফেসবুক লাইভে কথা বলা এই যুবকের নাম তারেক যিনি রাতবি রেজা ওরফে ট্যারোট বাবার টেকনিক্যাল সাইট দেখাশোনা করতেন এই ডিভাইসটা আমার বানানো ডিভাইস আমি যদি কাউকে না দেই তাহলে তো কেউ নিতে পারবে না কি এমন ডিভাইস যেটি তারেক বানালেও নিতে চাচ্ছেন রাত্রি এক পর্যায়ে রাত্রির ভয়ে চাকরি ছেড়ে দেন তারেক আমরা মুখোমুখি কথা বলতে চাই তারেকের সাথে কথার শুরুতেই চাকরি নেওয়ার কৌশলটা জানালেন যে তুমি এমন একটা সার্কিট বানাও যেটা আর কি মানুষ গেলে লাইট জ্বলবে সার্কিট বানিয়ে রাতবির সামনে হাজির করেন তারেক কিন্তু এই পরীক্ষায় নাকি শেষ নয় আবারও একটি পরীক্ষা দিতে হয় তাকে পরে বলতেছে যে তুমি আরেকটা সার্কিট বানাও দ্বিতীয় পরীক্ষায় উতরে যান তারেক দেখুন তারেকের বানানো সেই মোটরসাইকেলের নিরাপত্তা সার্কিট বা ডিভাইস আর যখন নাড়াচাড়া খাবে তখনই অটোমেটিক্যালি যে গাড়ি মালিক তার নম্বরে ফোন চলে যাবে উদ্ভাবনী শক্তির অধিকারী তারেককে চিনতে ভুল করেননি যা তাকে ডিভাইস বিক্রির চল্লিশ শতাংশ অর্থ দেওয়ারও আশ্বাস দেন রাতবি এই মাসে তো সেল কম হয়েছে ওই মাসে সেল কম হয়েছে তুমি সামনে মাস থেকে নিবা সামনে মাস থেকে নিবা সন্দেহ দানা বাঁধলেও নীরবে কাজ করে গেছেন দীর্ঘদিন এই সময়ে নিজ চোখেই দেখেছেন রাতবির নানা অপকর্ম বেসিন থেকে পানিটা নেওয়া হয়তো আতর্নিতে হচ্ছে বসুন্ধরা ইজমা গোল একটা দোকান আছে ওই দোকান দোকান থেকে সে বলে সৌদি আরব থেকে নিয়ে আসছে এটা মানুষ ঠকানোর ঘটনা কাছ থেকে দেখলেও নীরবে গেছেন তারেক কিন্তু যখন নিজে ঠকেছেন তখনই মুখ খোলার সাহস দেখিয়েছেন প্রচলিত এই কথা কম বেশি সবার জানা থাকলেও ভুলে যান অনেকে যার ফলে অনেকেই ছুটে যান রাতবি রেজার মতো মানুষদের কাছে বলতো যে সেই আধ্যাত্মিক কিছু জানে আধ্যাত্মিক কিছু জানে না অলৌকিক কোনো ক্ষমতা না থাকলেও দেখাতেন নানা কেরামতি এবার সেই একটির সাথে তারেকের বক্তব্য মিলিয়ে দেখুন ওই মাধ্যমে আপনার একটা শক্তিতে রূপান্তরিত করা হয় বোতলে ভূত আটকানোর নাটকীয়তা বা ভণ্ডামি ফাঁস করতেও ভুল করলেন না তিনি মানে হাত ঘুরাইতেছে হাত ঘুরাইতেছে হাত ঘুরাইতেছে হঠাৎ করে এসে বোতলে বন্দি করছে ওটা আসলে জিন্না ওটা হচ্ছে একটা লাইট সব তিনি মোমবাতি জ্বালানোর নেপথ্য কাহিনীটাও আমাদের জানালেন আপনার মোমবাতিটা জ্বালানোর পর সরাই ফেললো আবার ওটা আবার এডিটিং করা ভিডিও ছিল আর কি ভাওতাবাজি হোক বা না হোক আমরা মোটরসাইকেল চুরি রোধে বানানো ডিভাইস সম্পর্কে রেজার ব্যবসায়িক পার্টনারের সাথে কথা বলেছি যে আপনার বাইক কেউ কখন নিতেই পারবে না এবং বাইকের কোনো ক্ষতি হবে না বাইকের ব্যাটারি কিচ্ছু হবে না বাইকের ওয়ারিংয়ে কোনো সমস্যা হবে না এরকম একটা বক্তব্য দেওয়া হয় কিন্তু আসলে এটা ভুয়া এবং মিথ্যা এই যুবকের কথার সূত্র ধরে রাজধানীর মিরপুরের সেই দোকান খুঁজে বের করে টিম সার্চ লাইট যেখান থেকে যন্ত্রাংশ কেনা হতো আমরা যে ডিভাইসগুলি ফোনটা অ্যালার্ম নামে নিয়ে আসি ওইটার সাথে এক্সট্রা কিছু ডিভাইস ওরা অ্যাড করে তারপরে এই মার্কেটিংগুলি তারা করতেছে মূল ঘটনা হল দোকান থেকে কেনা সাধারণ যন্ত্রপাতি আর যে কিবরিয়া এবং ট্যারট বাবার কাশসাজির উৎস কিন্তু হিসেবে গরমিল হলেও তো মানুষ মানুষের বিরুদ্ধে এমন কথা বলতে পারে তাই আমরা তারেকের বক্তব্যের সত্যতা যাচাই করতে চাই ফিরছি আরও একটা বিরতির পর এত সব কর্মকাণ্ডের বিষয়ে কথা বলতে চাই রাজবি রেজার সাথে কথা বলবো তার পরিবার এবং আর যে কিব্রিয়ার সাথেও তবে তার আগে আরও দু একটি দৃশ্য আপনাদেরকে দেখাতে চাই যা দেখিয়ে রাতবি রেজা মানুষের সাথে প্রতারণা করতেন দেখুন রাত বিরেজার মাতি যার হাতের ইশারায় মুহূর্তেই জ্বলে উঠল বাতি ভাবুন তো অলৌকিক ক্ষমতা ছাড়া এমনটা সম্ভব কিনা যেটি দেখিয়ে তিনি দর্শক শ্রোতাকে মন্ত্র মুখের মতো আকৃষ্ট করতেন বলা হতো চোখের ইশারায় লাইট জ্বালাচ্ছেন মানে রাত যা মানসিক শক্তি দিয়ে লাইট জ্বালাতে পারেন চোখের ইশারায় আদৌ আলো জ্বালানো কি সম্ভব বিষয়টি পরিষ্কার করা দরকার টেসলা কয়েল এই কয়েলটা যখনই আমি কাছাকাছি নিয়ে গেতাম বাতিটা এই যেখান থেকে যে রেডিয়েশনটা আসতো এই রেডিয়েশনটা বাতির উপর পড়া মাত্রই বাতিটা জ্বলে আসতো আর এটিকেই ট্যারোট বাবা তার আধ্যাত্মিক ক্ষমতা বলে দাবি করতেন সবশেষে দেখুন বোতলে জিন আটকানোর মহাকাণ্ডটি যা দেখাচ্ছেন ট্যারোট বাবা অকল্পনীয় হলেও মুহূর্তে জিন আটকানোর দৃশ্য যে কাউকে চমকে দেবে মেডিসিয়ানরা বলে এটাকে থাম্বেল ট্রিক্স এই থাম্বেলের ভিতরে মূলত একটা গোপন একটা বাতি আছে এবং সুইচ আছে যেখানে প্রেস করলেই বাতিটা জ্বলে উঠবে এসব দেখিয়ে রাতবিরেজা তরুণ তরুণীদের মন জয় করতেন রাতবিরেজার প্রতারণার শিকার দুজন ভুক্তভোগীর সাথে কথা হয় টিম সার্চ লাইটের যে কিবরা এবং রাতবিরেজা মিলে ওই সমস্ত মানুষের নাম্বারগুলো ফোন নাম্বারগুলো বা নামগুলো দিয়ে নেটে সার্চ করে তার ব্যক্তিগত তথ্যগুলো হাতিয়ে নিয়ে পরবর্তীকালে সেটা ব্যবহার করত আপনাকে কেউ একজন ব্ল্যাক ম্যাজিক করেছে যিনি করেছেন তিনি আপনাকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এনিমি মনে করে একজন বলছেন তথ্য হাতিয়ে নেয়ার কথা আর আরেকজন বলছেন আস্থা অর্জনের কৌশলের কথা এবার শুনুন তথ্য হাতিয়ে নেয়ার পর সে কি করত। করতো ফ্যামিলির মধ্যে গন্ডগোল তার কোনো রকম কোনো দোষ ত্রুটি সে দেখিয়ে সেটার উপর বেসিস করে বলে যে আচ্ছা পার্সোনালি কাউন্সিলিং রেডিওর অনুষ্ঠান হলেও ফ্যামিলি কাউন্সিলিং নামে প্রতারণা কি তাহলে কৌশল এজন্য সেই তরুণীর কথা শুনতে হবে স্পটে যে বলতে হবে দেখতে হবে তারপর সলিউশন এবার তিনি সমাধানের পথটাও দেখিয়ে দিলেন আমি ব্ল্যাক ম্যাজিক করে আপনাদের ভালো করে দেব সবকিছু ঠিক করে দেব এখানেই শেষ করলেন না তিনি ট্যারট বাবাকে দেখে নাকি সব চলেও গেছে সব খারাপ কিছু চলে গেছে আমাকে দেখে এটা বলছে আমরা ট্যারট বাবার এমন সব কর্মকাণ্ড নিয়ে তার পরিবারের সাথে কথা বলতে চাই পূর্ব রাজাবাজারে রাতবিড়েজার বাসায় হাজির হতেই একটা বাধা সামনে এসে দাঁড়ালো কৌশলে সেই বাধা ডিঙিয়ে ভিতরে প্রবেশ করলো টিম সার্চ লাইট তো আছেন আমি একটা কথা হলো রাতবিড়েজার বাবার সাথে কিন্তু কতটুকু সম্ভব প্রশ্ন করার আগে তিনি নিজেই উত্তরটা খুলে বললেন যেগুলো একটা আজব না আমাদের কাছে তো আজব যদিও এটা ঠিক মানে পরিষ্কার সব হচ্ছে চালাকি তারপরও মানুষ ঠকানোর এমন অপকৌশল নীরবে প্রশ্রয় দিয়ে গেছে পুরো পরিবার কি বলবেন রাত যার ভাই বাবা ছেলের কথাতেই পুরো বিষয়টি স্পষ্ট হয়েছে এরপর কি আরও প্রমাণ দরকার কৌশলকে শক্তি বলে প্রচার করে চোখে ভেলকি লাগানো ট্যারট বাবার স্ত্রীকে নিয়েও কথা আছে কিন্তু রাত ফিরেজার স্ত্রী ক্যামেরার সামনে কথা বলতে না চাইলেও স্বামীর গুণকীর্তন করতে ভুললেন না এখনকার জামানায় ছেলেরা মেয়েদেরকে নিয়ে কত কিছু করে বা কত কিছু করে আমার হাজবেন্ড একজন অনেক মানুষ এত প্রতারণার পরও তার স্বামী নাকি সত্যবাদী তাহলে কি ট্যারট বাবাকে নিয়ে মুখ খোলা সেই তারকের বক্তব্য মা ও মাশাও বণ্টন করতে আর ভাইয়া সমন্তন করতে কিন্তু আর বাবা গোপন সম্পত্তি। এবার তারেক টাকা ভাগাভাগির তথ্য ফাঁস করলেন। আদরের যে টাকাটা এটা দুই ভাগ হইতো। এক ভাগ হইতোছে রাজুনিতো আর এক ভাগ হইতোছে রবিরে জানিত। মুকতার যে ব্যাপারটা ছিল এটার দুই ভাগ হইতো। এটা হচ্ছে একটা রাজুনি এ রবিরে জানিত আর একটা হচ্ছে কিব্রে টাকার এমন ভাগাভাগি নিয়েই মূলত ফাঁস হয়ে যায় রাতবিড়েজার প্রতারণার গল্প। এরপর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনে মামলার পর সিআইডি ট্যারোট বাবাকে গ্রেফতার করে আমরা একজন ডিজিটাল প্রতারককে ধরেছি যাকে ট্যারোট বাবা হিসাবে সবাই চিনে গ্রেফতারের সময় টিম সার্চ লাইট কৌশলে ট্যারোট বাবার কাছে তার আধ্যাত্মিক ক্ষমতা নিয়ে জানতে চায় কারণ আমি নিজে বলছি যে আমি লোক ভালো করতে পারি আমাকে দেখান আমি বলছি এরকম দেখান আমাকে প্রশ্ন করে খান্ত হলেন না উল্টো চ্যালেঞ্জ ছুড়ে দিলেন এই কথা যদি আমাকে বলতে পারেন আমি বিশ বছর জেল খাটবো আমি এখন মিডিয়ার সামনে বললাম আমরাও চ্যালেঞ্জটা নিতে চাই চ্যালেঞ্জের জবাবটা শুনতে হলে পুরনো কিছু বক্তব্য শুনতে হবে এবার কি বলবেন ট্যারট বাবা অনলি ফর এন্টারটেনমেন্ট বিনোদনমূলক সব শেষে তিনি একটা অনুরোধ করলেন আমি সব বলেন করলাম সব সব ছেড়ে ভালো হবেন কিনা এটা তার একান্ত ব্যক্তিগত বিষয় ট্যারোট বাবার গুরু মানে এই লাইনের পথ প্রদর্শক আর্যে কিব্রিয়া দুজন মিলেই এইসব অপকর্ম করতেন তবে ট্যারোট বাবাকে ডর প্রোগ্রামে সমর্থন ও সাহস যোগানোর মূল কাজ ছিল কিব্রিয়ার আমরা আর জে কিব্রিয়ার সাথে কথা বলার চেষ্টা করেছি কয়েক দফা চেষ্টা করেও ফোন বন্ধ পাওয়ায় সেটা সম্ভব হয়নি সবশেষে শেষে আমরা আরজে কিব্রিয়ার গ্রামের বাড়ি বগুড়ায় হাজির হই খবর পেয়ে কিবরিয়া নিজে আমাদের সঙ্গে যোগাযোগ করলেন রেজার একটু কথা বলতে যাচ্ছিলাম সামনাসামনি কথা বলার আশ্বাস দিলেও শেষ পর্যন্ত আর কথা রাখেননি কিবরিয়া তবে আমাদের কাছে একটি লিখিত বক্তব্য পাঠিয়েছেন যেখানে অপরাধমূলক কোনো কাজে জড়িত থাকার কথা তিনি অস্বীকার করেন কিন্তু তার ফেসবুক মেসেজ দেখা যায় সব রাতবি রেজার অপকর্মের বিষয়ে জানতেন কিবরিয়া সেই সাথে নিজের জনপ্রিয়তাকে পুঁজি করে বেশ কয়েকজন নারীর সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে পুরুচিপূর্ণ ও অসংলগ্ন বার্তা আদান প্রদান করেছেন কিবরিয়া রেডিও অনুষ্ঠানের অন্তরালে না জানি কত জন এভাবে প্রতারণার শিকার হয়েছেন লোকলজ্জার ভয়ে তারা হয়তো কোনো দিনই মুখ খুলবে না দর্শক সুনির্দিষ্ট কোনো তথ্য পরামর্শ কিংবা অভিযোগ থাকলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে জানাতে পারেন সামাজিক যোগাযোগ মাধ্যমেও আপনার দেওয়া তথ্যে সমাজের রন্ধে রন্ধে খাপটি মেরে থাকা জমাট অন্ধকারে আলো ফেলবে টিম সার্চ লাইট অনুসন্ধানের আলো হাতে দেখা হবে অন্ধকার পথে